থাইল্যান্ডের ফিল নিতে পারবেন এখন কক্সবাজারে বসে।
এখন থেকে কক্সবাজার বেড়াতে আসলে পর্যটকরা নতুন একটা সার্ভিস নিতে পারবেন, ফিশ স্পা, যেটা থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে খুবই জনপ্রিয়। তো আমাদের দেশেও এই ফিশ স্পাটা নিয়ে আসছে কক্সবাজারের radiant fish world. চলুন জেনে নেওয়া যাক এই ফিশ স্পা নিতে হলে কক্সবাজার শহর থেকে কিভাবে আসবেন। তো কক্সবাজার শহর থেকে যে কোনো অটোরিকশা নিয়ে আপনাকে সোজা চলে আসতে হবে কক্সবাজার ওল্ড টাউনের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এরপর আপনি চাইলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাউন্টার থেকে ফিশ ওয়ার্ল্ডের টিকিটও কাটতে পারেন। আবার এটার অন্য সাইডের যেই এন্ট্রেন্সটা আছে সেটা দিয়ে আপনি সোজা উপরে চলে যাবেন। আমরা প্রথমে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাই। আমাদের সাথে যেহেতু ছোট বাচ্চারা ছিল, তাদের একটা বায়না ছিল অ্যাকুরিয়াম ফিশ দেখার। তো এখানে প্রথমে বিভিন্ন প্রজাতির অ্যাকুরিয়াম ফিশগুলো দেখে তারপর আমরা যাই হচ্ছে ফিশ স্পা নিতে। আর রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট প্রাইস হচ্ছে পার পারসন 300 টাকা করে। 3 ফিট পর্যন্ত বাচ্চাদের জন্য ফ্রি এন্ট্রেন্স। কেউ যদি ফিশ ওয়ার্ল্ডে যেতে না চান তাহলে অন্য একটা এন্ট্রেন্স দিয়ে সরাসরি এখানে চলে আসবেন। Fish food therapy per person price হচ্ছে 100 টাকা প্রতি 10 মিনিটের জন্য। এটার নাম দেওয়া হয়েছে ডক্টর ফিশ ফুড থেরাপি। আমরা যখন গিয়েছিলাম তখন কাস্টমারের ভিড় একেবারেই ছিল না। তারা আমাদেরকে 30 মিনিটস পার পারসন 100 টাকা করে রেখেছে। এখানে বড় একটা ব্যানারে এই ফিশ ফুড থেরাপির উপকারিতা সমূহ উল্লেখ করা আছে। তো প্রায় 11টা উপকারিতার কথা তারা এখানে বর্ণনা করেছেন। তো এগুলা দেখে নিতে পারেন। আর এটা কিন্তু খুবই রিল্যাক্সিং একটা স্পা। এখানে দুই ধরনের সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে। এই যে এই চেয়ারগুলোতে হচ্ছে যে একসাথে দুইজন বসতে পারবে, আর এই পাশে হচ্ছে single chair. Fish food therapy নেওয়ার আগে প্রথমে পাটাকে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এই পাশের যে বেসিনটা আছে এখানে আমরা এখন পা ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি, তারপর আমরা থেরাপি নিতে যাব। এই যে বসে পড়লাম, আর বসার সাথে সাথে মাছগুলো যখন ঘিরে ধরলো এবং পায়ে কুটকুট করে কামড় দিচ্ছিল, খুব ভালো ফিল করছিলাম। এখানে মাছের পরিমাণ কিছুটা কম মনে হয়েছে এবং সাইজেও ছোট মনে হয়েছে। যেমনটা ইন্টারনেটে অন্যান্য দেশের ফিশ পেডিকিউরগুলোতে মাছের সাইজটা যেমন অনেক বড় বড় মনে হয় এবং পরিমাণেও বেশি থাকে। মানুষ পা চুবানোর সাথে সাথে অনেকগুলো মাছ এসে একদম ঘিরে ধরে। মাছের সাইজ ছোট হওয়ার কারণ হিসেবে তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তাদের এই থেরাপি সেন্টারটা ওপেন হয় 2023-এর শেষের দিকে, যার কারণে মাছগুলো এখনও সেইভাবে বড় হয় নাই। তো আমরা গিয়েছিলাম হচ্ছে 2024-এর মেতে, মানে তাদের সেন্টার ওপেন হওয়ার 6 মাসের মধ্যে হচ্ছে আমরা এখানে আসি। হয়তোবা আস্তে আস্তে এতদিনে আরও কিছুটা বড় হচ্ছে। এখন চলুন এখানে দায়িত্বে থাকা এই ছোট ভাইদের কাছ থেকে জেনে নেওয়া যাক তারা এই মাছগুলোর যত্ন কিভাবে করে, এই মাছকে তারা কি খেতে দেয়। এখন তাদের মুখ থেকে আমরা সেটা শুনে নিই।
এই মাছের নাম কি?
Doctor.
Doctor fish. এই মাছগুলার যত্ন কিভাবে নাও তোমরা?
আমরা যত্ন যে এগুলা প্রতিদিন পানি চেঞ্জ করা হয়।
খাবার কি এই অ্যাকোয়ারিয়ামে দাও না খাবার আলাদাভাবে অন্য
আলাদাভাবে খাবার দেওয়া হয় এভাবে।
মাছ? এগুলো কি চেঞ্জ করা লাগে না, না এগুলো এইভাবে বড় হয়, পায়ের ময়লা খেয়ে খেয়ে বড় হয়?
এভাবেই বড় হয়, চেঞ্জ করানো লাগে না।
এদের খাবার কি আমাদের এই পায়ের ময়লা না আলাদা কোনো খাবার দাও?
ময়লাও খায়, অন্য খাবারও দেওয়া হয়।
নাজমুল ভাই,
খুবই রিল্যাক্সিং ছিল, হ্যাঁ, খুবই মজা লাগতেছিল, একটু সুসুই লাগতেছিল, বাট রিল্যাক্সিং ছিল।
ফুট মাসাজ কেমন লাগছে? পায়ের ময়লা খাইছে তো আসলেই?
হ্যাঁ, আমি ট্রাই করে দেখছি, খাইছি, ওটা প্রমাণ পরে বলবো।
এই ফুড থেরাপিটা নেওয়ার পর আমি ইন্টারনেটে স্টাডি করে যেটা জানতে পারলাম যে বিশেষজ্ঞরা এই ফুড থেরাপি নিতে নিরুৎসাহিত করেন, কারণ একজনের রোগ আরেকজনের মধ্যে ট্রান্সফর্ম হওয়ার একটা সম্ভাবনা থাকে। বাট যারা এই ফুড থেরাপিটা ইন্ট্রোডিউস করে তারা অনেক ধরনের বেনিফিটসের কথা উল্লেখ করে থাকে যে এই মাছগুলো শরীরের ময়লা দূর করবে, পায়ের মরা চামড়া খেয়ে পাকে কোমল করবে, এরকম অনেক ধরনের বেনিফিটসের কথা তারা উল্লেখ করে থাকে। তবে এই থেরাপি নিলে আপনি তখনই বেনিফিটেড হবেন যখন আপনার জন্য যে মাছটা ব্যবহার করা হবে সেটা আর অন্য কারোর জন্য ব্যবহার করা হবে না। আর সেক্ষেত্রে এই থেরাপির প্রাইসও হয়ে যাবে অনেক হিউজ, যেটা কাস্টমারও অ্যাফোর্ড করতে পারবে না আর ব্যবসায়ীও এটা দিয়ে ব্যবসা করতে পারবে না। তো সেক্ষেত্রে এই থেরাপিটা আমার মনে হয় না নেওয়াটাই ভালো। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো রাজ্যে, মেক্সিকো ও ইউরোপের অনেক জায়গায় এই ফিশ স্পা এখন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভিউয়ার্স, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কারা কারা এই ফুড থেরাপি নিয়েছেন সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া এই ফুড থেরাপির আসলে আর কি কি ধরনের বেনিফিটস বা অপকারিতা আছে সেগুলো আমাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন।